তো এটাও বিশাল বড়, এটাও কম বড় না এই ক্যাম্পাস। হুম, এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যাচ্ছি হলো তোষান তাবিবের স্কুলে। তোষান তাবিব বললাম কারণ তাবিবকে অলরেডি রেজিস্ট্রেশন করা হয়েছে, করা হয়েছে আর কি। তো কিছু কোয়ারি আছে, কিছু জিনিসপত্র জানার আছে, তো এগুলা নিয়ে ডিসকাস টিচারদের সাথে করার জন্য, যেহেতু তাবিব তোষান একসাথেই ইয়ে হবে।
Continue straight onto one two Back.
এই যে তাবিব স্কুলে যাবা?
In four kilometers.
হ্যাঁ, ও কিন্তু স্কুলে যাইতে চায় না, একদম স্কুলে যাইতে চায় না, ও স্কুলে যাইতে চায় না।
Stay to the left highway.
তো যাই হোক, যাইতে না চাইলেও স্কুলে যাইতে হবে, কিছুই করার নাই। এই তো তোষান তাবিবের স্কুলে চলে আসছি, যদিও এই বছর তোষান এখানে থাকবে না, কারণ তোষানের স্কুলের সেম মানে স্কুলেরই আরেকটা ব্রাঞ্চ আমাদের বাসার কাছে ওপেন হয়েছে, কেএলএ মানে কুয়ালালামপুর ওপেন হয়েছে। তো <laughs> তোষানদের এই সামনে আগে তাঁবু টাঙানো থাকতো, ওই জায়গাটা সুন্দর একদম কাভার করে দিছে। এখন এখানে বাচ্চারা ওয়েট করবে। মানে বিশাল বড় স্কুল, এই স্কুলটা দিন দিন আরো উন্নত হচ্ছে কুয়ালালামপুরে, বিশাল বড়। হ্যাঁ, ওই জায়গাটা ইয়ে ছিল না তাঁবুটা, হ্যাঁ তাঁবুটা নাই এখন, তাঁবু সরায় এই জায়গাটা সুন্দর করে একদম ইয়ের মতো করে দিছে। এই যারা এখানে এইসব বিল্ডিং গুলোতে থাকে তাদের বাচ্চাদের কত সুবিধা না, নেমেই একদম স্কুল।
এই তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। এই যে এখন হলো স্কুল তো বন্ধ, কারণ হলো এখন হলো সেমিস্টার ফাইনালের বন্ধ চলতেছে। তো কিন্তু ম্যানেজমেন্ট অফিস খোলা, কারণ এখন সবাই ভর্তি টর্তি হবে, নতুন সেশনে সবাই ভর্তি হবে, এই জন্য ম্যানেজমেন্ট অফিস খোলা। তো আমরা এখানেই আসছি আর কি। আমরা ফার্স্টে আসছি হলো ইনফরমেশন কাউন্টার যেখানে, ওইখানে। তো এই যে ওদের স্কুলের সব ভিডিও এখানে ডিসপ্লেতে দেখানো হচ্ছিল। আর আমি আর তাবিব এখানে বসে ওয়েট করছি, আপনাদের ভাইয়া কথা বলছে। আর তাবিব তো এখানে এসে নতুন পরিবেশ দেখে এসে লাফালাফি শুরু করে দিছে। তা আমি ওকে বলতেছিলাম তুমি এরকম লাফালাফি করলে তোমাকে স্কুলে নিবে না।
তো আমরা ওই পুত্রাজায়া ক্যাম্পাস থেকে বের হয়ে ভাবলাম যে তাবিব এদিকে এসো, কেএল এর ক্যাম্পাসটা একটু দেখে যাই। কেএল এর ক্যাম্পাসটা আমাদের এখন বর্তমানে যে বাসা, এই বাসা থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্স আর কি। এই যে ভিতরে কাজ চলতেছে, এটা হলো কেএল এর ক্যাম্পাস। এই যে সামনে, এই যে ভিতরে কাজ চলতেছে ক্যাম্পাসে। ক্যাম্পাসের অপোজিটে খুব সুন্দর একটা বাসা আছে। এরকম একটা বাসা পাইলে খুব ভালো হইতো, একদম স্কুলের সামনে, খুবই সুন্দর একটা বাসা। এটা কি আচ্ছা
You are looking for your coin.
দেখা যাবে?
You are looking for your coin.
বন্ধ? এখন বাইরে থেকে দেখা যাবে না? ভিতরে ঢুকা যাবে না?
Maya.
এই যে ভিতরে কাজ চলতেছে, আর চারটার পরে তো ঢুকা মানে ভিতরে ঢুকে আর কিছু দেখার নাই। দেখতে হইলে দিনে মানে সকাল নয়টা থেকে চারটার মধ্যে আসতে হবে। এখন চারটার বেশি বেজে গেছে, আর এখনো কাজ চলতেছে ভিতরে। সেপ্টেম্বর থেকে ওপেন হবে এই ক্যাম্পাসটা। এটাও বিশাল বড়, এটাও কম বড় না। এই ক্যাম্পাস করতে আঠাইশ মিলিয়ন রিঙ্গিত খরচ হয়েছে, আঠাইশ মিলিয়ন রিঙ্গিত। তো যাই হোক, দেখে গেলাম বাসা থেকে কাছেই। ওই যে আপনাদের ভাইয়ারা দাঁড়ায় আছে। এটাও সুন্দর, এটাও বিশাল বড়, হ্যাঁ অনেক বড়। আমি তো ভাবছিলাম ছোটখাটো হয়তো বা কোনো বিল্ডিং এর মধ্যে হবে এরকম চিন্তা করছিলাম। ও হ্যাঁ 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 বিশাল।
Amo.
দেখো ওগুলা পর্যন্ত না, এই সব। হুম, এই যে গেট, গেট দিয়ে এটাও বিশাল বড় ক্যাম্পাস হবে তোষান। পিছন দিকে গেলে হলো ইয়ে একটু গ্রাম গ্রাম টাইপের। হ্যাঁ মা, এটা তোমার স্কুল, জানি আমি, তুমি ক্যাটলু দেখছো।
ক্যাটলু দেখছে। আম ক্যাটলু দেখছে।
হ্যাপি হইছো কেন? কত সুন্দর দেখো একদম। এই সামনের এই বাসাটা পেয়ে গেলে তো ভালোই তো।
এটা আমার নিউ স্কুল। এটা আমার নিউ স্কুল।
স্কুল তোমার? হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিছু একটা কিছু একটা হবে, বা কারো বাসা হইতে পারে, বলা যায় না।
নিউ।
চলো একটু দেখে যাই, আসছি যেহেতু।
এখানে হাঁটলে কত মিনিট লাগবে?
হ্যাঁ
এখানে হাঁটলে কত মিনিট লাগবে?
হাঁটতে হেঁটে আসা যাবে না মা, গাড়িতে করে আসবো আম্মুর সাথে ইনশাল্লাহ। বাসায় আসলাম, বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। এখন ঠিক পাঁচটা মতো বাজে। আপনাদের ভাইয়া ভাত খেয়ে গিয়েছিল, কারণ সে সকালে নাস্তা করে নাই। আমি, তোষান, তাবিব আমরা কেউ ভাত খেয়ে যাইনি, আমরা সকালে হেভি নাস্তা করেছিলাম। তো ওদের জন্য টুকটাক খাবার নিয়ে নিয়েছিলাম গাড়িতে, ওরা খেয়েছে। আর বাসায় এসে ভাত খেলাম। আর গতকালকে তো দুই বক্স লিচু কিনে এনেছিলাম, এত সুন্দর এত মজা লিচুগুলো, একদম সুন্দর। আমার আমার মনে হয় এগুলো চাইনিজ লিচু। আহ গতকাল রাত্রে এক বক্স শেষ করে ফেলেছি, আপনাদের ভাইয়া আর আমি একসাথে বসে খেয়ে এক বক্স শেষ করে ফেলেছি। আপনাদের ভাইয়া নর্মালি লিচু খায় না, কিন্তু ছিলে ছিলে দিলে ঠিকই খায়। তো ছিলে ছিলে যদি বিচিটা ফেলে দেওয়া হয় তাহলে সে খায়। তো এখন একটু খাবো, ভাত খাওয়ার পরে মনে হচ্ছে একটু মিষ্টি কিছু খাই। তো ওইরকম মিষ্টি কিছু না, লিচুটাই খাই, এটা আমার খুব পছন্দের ফল। বাহির থেকে আসার পরে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু শুইছিলাম, প্রায় ঘন্টা খানেক আমি একটু ঘুমাইছি। আহ এই যে আমার পাশে আমার দুই ছানা বসে আছে। তো এই মানে এই বারান্দায় বসে কিছু রান্না করার শখ আমার অনেক দিনের, সব কিছু কিনে রেডি, বাট বারান্দায় রান্নাই করা হয় না। আপনাদের ভাইয়া বলতেছে যে খিদা খিদা লাগতেছে, কি করা যায়, কি খাওয়া যায়। আমি বললাম চিকেন নাগেট, চিকেন পপকর্ন খাবা? বললো খেলে তো ভালোই হয়। তো এই যে চিকেন নাগেট, চিকেন পপকর্ন সবকিছু নিয়ে বসছি। তো এখন হলো এই যে পোর্টেবল চুলাটাও নিয়ে বসছি।
হুম, এই যে এটাও কিনছিলাম এই ভাজাভুজি করার জন্য, যে এখানে বসবো একটু ভাজাভুজি করব, এই জন্য কিনছিলাম আর কি। তো যাক, অবশেষে বাসা ছাড়ার সময় হয়ে আসতেছে, তারপরে গিয়ে শখটা পূরণ হচ্ছে, নাহলে আফসোস থেকে যাইতো এই বারান্দায় বসে। হয়তো অন্য বাসার বারান্দায় বসে করতে পারতাম, বাট এই বারান্দায় বসে করা হচ্ছে হইতো না আর কি আর। তো ঠিক আছে, তেল টেল গরম টরম হোক। তো একটা টিস্যু নিয়ে আসো তোমার, আমার হাতটা মুছি।
Wow.
না, ওইটা তো ইয়ে রাখার জন্য। আর এরা তো খুবই এক্সাইটেড, এক্সাইটেড। তেলটা গরম হোক, তারপর চিকেন নাগেট, চিকেন পপকর্ন দুইটাই একসাথে ফ্রাই করব।
But wait, what chicken popcorn?
হ্যাঁ হ্যাঁ সব আছে, বসো তুমি বসো, আছে আছে বসো, হ্যাঁ বসো বসো।
Wait, oh, by seven.
ঠিক আছে, তেল গরম হোক। এই তো সুন্দর একদম ভাজা হচ্ছে, তেলটা খুব সুন্দর মতো গরম হয়ে গেছে। আর এই জিনিসটা ভাজাভাজির জন্য খুবই সুন্দর, খুবই খুবই কিউট। তোষান বসে বসে উপভোগ করতেছে। তোষানের রান্না বান্নার প্রতি অনেক ইন্টারেস্ট। শেফ হবা বড় হয়ে?
আমি হচ্ছে কি বলে বারিস্তা হব।
শেফ, Barista, barista chef. হুম।
Chef হলে অনেক।
এই তো ভাজা মোটামুটি হয়ে এসেছে। এই চিকেন নাগেটটা এত মজা, আমারই খেতে ভালো লাগে, আর বাচ্চারা তো পছন্দ করেই।
বিকালে নাস্তা রাস্তা শেষ করলাম, শেষ করে ভাবলাম যে বসি আপনাদের সাথে কিছু কথা বলি। আজকে আপনারা দেখলেন আমরা স্কুলে গিয়েছিলাম। তোষান এখন বর্তমানে যে ক্যাম্পাসে আছে, পুত্রাজায়া ক্যাম্পাস, ও গ্রেড ওয়ান থেকে গ্রেড ফোর পর্যন্ত চার বছর ওইখানেই পড়াশোনা করলো। ইনশাআল্লাহ এবার গ্রেড ফাইভে যাচ্ছে তোষান, সেপ্টেম্বর থেকে ফাইভের ক্লাস শুরু হবে। এখন হলো ওদের সেমিস্টার ফাইনালের বন্ধটা চলতেছে। আর পুত্রাজায়া যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসে ওদের হলো মাসে আমার খরচ হয় বাস ভাড়া ছাড়া তেরো হাজার রিঙ্গিত ওর টিউশন ফি ইন্টু আঠাইশ, বছরে আমার তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা তোষানের জন্য দিতে হয় শুধুমাত্র সেমিস্টার ফি। ওদের বছরে দুইটা সেমিস্টার, একটা শুরু হয় জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আর একটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত, দুইটা সেমিস্টার বছরে। তো ফুল সেমিস্টার ফি হিসাবে ওদের আমার দিতে হয় তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা আমাকে প্রতি সেমিস্টারে পে করতে হয়, যেটা কিনা আপনাদের ভাইয়া সেমিস্টারের ফার্স্টে মানে হাফ হাফ করে পুরোটা একবারে দেয় না, যখন ছয় মানে একটা সেমিস্টার শুরু হয় সেমিস্টারের শুরুতে দিয়ে দেয় ভাগ টু, মানে এক লক্ষ বিরাশি হাজার টাকা সেমিস্টারের শুরুতে দিয়ে দেয় আপনাদের ভাইয়া। তো
এখন কথা হলো যে ওদের ক্যাম্পাসটা কুয়ালালামপুরে নতুন যে ক্যাম্পাসটা হয়েছে সেটাও আমি আপনাদেরকে আজকে দেখিয়েছি। এই ক্যাম্পাসে ওদের টিউশন ফি তেরো হাজার রিঙ্গিত থেকে বাড়িয়ে ষোলো হাজার রিঙ্গিত করেছে। যদি আমরা কেএলের ব্রাঞ্চে ওদেরকে ভর্তি করি তোষানের টিউশন ফি হবে হলো ষোলো হাজার রিঙ্গিত, তিন হাজার রিঙ্গিত বেশি। তিন হাজার রিঙ্গিত বেশি মানে চুরাশি হাজার টাকা, বাংলাদেশি টাকায় চুরাশি হাজার টাকা। তাহলে বছরে ওদের জন্য, তোষানের জন্য আমাকে পে করতে হবে চার লক্ষ অষ্টআশি আটচল্লিশ হাজার টাকা। সেম তাবিবের জন্য আমাকে পে করতে হবে চার লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মানে দুই ভাইয়ের বত্রিশ হাজার রিঙ্গিত আমাকে বছরে ওদের দুই ভাইয়ের জন্য পে করতে হবে, যেটা গিয়ে দাঁড়াবে পুরা বছরে দুই ভাইয়ের পেছনে আট লাখ ছিয়ানব্বই হাজার টাকা, বা ধরেন এটা হলো নয় লক্ষ টাকায় ধরেন বছরে দুই ভাইয়ের জন্য। তাবিব যাবে গ্রেড ওয়ানে, তোষান যাবে গ্রেড ফাইভে। গ্রেড ওয়ান এবং গ্রেড ফাইভ দুই ভাইয়ের পড়ার খরচ বছরে আমাকে পে করতে হবে নয় লক্ষ টাকা। হ্যাঁ, এখানে যেহেতু দুইজন ভর্তি হবে সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাওয়া যাবে। ডিসকাউন্টের পরেও দেখা যাবে আমাকে প্রায় ভালো একটা অ্যামাউন্ট পে করতে হবে, যেটা মানে কি বলবো বেশ বড়সড় একটা অ্যামাউন্ট দুই ভাইয়ের জন্য আমাকে বছরে পে করতে হবে। তো দুই ভাইয়ের জন্য বছরে ডিসকাউন্ট ছাড়া, যদি ডিসকাউন্ট না থাকতো, ডিসকাউন্ট ছাড়া আমাকে নয় লক্ষ টাকা আমাকে দুই ভাইয়ের জন্য পে করতে হবে। ডিসকাউন্ট দেওয়ার পরও যে খুব মানে একদম কিছুই পে করতে হবে না আমাকে এরকম না, যেটা পে করতে হবে সেটা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট। তো একটা জিনিস আমি চিন্তা করি, আমি আপনাদেরকে বলি যে গ্রেড ওয়ানের একটা বাচ্চা, তাবিব গ্রেড ওয়ানে যাবে, গ্রেড ওয়ানের একটা বাচ্চা আর গ্রেড ফাইভের বাচ্চা, মানে এদের পড়াশোনার পিছনে এতদিন তোষানকে পড়ায় আসছি, ওদিনকে আমরা হিসাব করলাম গ্রেড ওয়ান থেকে গ্রেড ফোর পর্যন্ত তোষানের পিছনে আমাদের প্রায় এ পর্যন্ত পনেরো লক্ষ টাকা খরচ হয়ে গেছে আর কি, শুধুমাত্র টিউশন ফি। এছাড়াও তো স্কুলের আরও কত রকমের ফি থাকে, বই কিনতে হয়, ড্রেস কিনতে হয়, আজকে এইটার প্রোগ্রামের ফি, সায়েন্স ফেয়ারের ফি, এই খাতা লাগবে এইটার ফি, ওইটার ফি, এরকম করে দেখা যায় যে বছরে আরও এক হাজার রিঙ্গিত, মানে প্রায় উনত্রিশ তিরিশ হাজার টাকা বছরে এটা আরও চলে যায় এগুলো সব মিলায়ে। তো সেটা গিয়ে দাঁড়ায় প্রায় দেখা যায় যে সাড়ে চার লাখ বিশ হাজার ত্রিশ হাজার টাকার মতো আমাকে ওর পিছনে বছরে পে করতে হয়। তো এখন একটা ক্যাম্পাস পুত্রাজায়াতে আছে, সেটার টিউশন ফি তেরো হাজার রিঙ্গিত। ওখানে গ্রেড ওয়ান থেকে গ্রেড সিক্স পর্যন্ত একই রকম ফি স্ট্রাকচার, গ্রেড ওয়ান থেকে গ্রেড সিক্স পর্যন্ত তেরো হাজার রিঙ্গিত। আর সেম স্কুলের ব্রাঞ্চটা কেএলএ ওপেন হওয়াতে কেএলের ফিটা তিন হাজার রিঙ্গিত বাড়িয়ে দিয়েছে, একদম এক ধাপে তিন হাজার রিঙ্গিত। তিন হাজার রিঙ্গিত মানে প্রায় ওই চুরাশি হাজার টাকার মতো পড়ে বাংলাদেশি টাকায়। তো এটা কেন বাড়াইছে সেটা ঠিক জানি না, তবে শুনতেছি বাড়ানোর কারণ হলো কেএলের এই ক্যাম্পাসটা করতে আঠাইশ মিলিয়ন রিঙ্গিত খরচ হয়েছে, যেটা কিনা আমি বাংলাদেশি টাকায় কনভার্ট করা আমার এত ইয়ে নাই, তারপরও কনভার্ট করে দেখলাম প্রায় পঁচাত্তর কোটি টাকা বা এরকম কিছু একটা হবে আর কি। তাবিব, কিছু বলবা? হ্যাঁ, কিছু বলবা? আচ্ছা যাও, আম্মু আসতেছি, যাও তুমি যাও, আম্মু আসতেছি। হ্যাঁ যাও, নিয়ে যাও, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে কালকে যে বলতেছিলাম যে মালয়েশিয়া ছাড়তে হবে, রিজিক যতদিন আছে ততদিন তো মালয়েশিয়াতে আছি ইনশাল্লাহ। এটা আমি কেন বলি, আমি আসলে যেহেতু আমার অনেক ফ্রেন্ডরা বিভিন্ন দেশে থাকে, আমার অনেক ফ্রেন্ড বিভিন্ন দেশে থাকে, সাউথ আফ্রিকা থেকে শুরু করে লন্ডন, আমেরিকা সব জায়গাতে আমার ভার্সিটির ফ্রেন্ডরা বিশেষ করে আমরা এক একজন এক এক জায়গায় থাকি। তো সবার কাছ থেকে মোটামুটি শুনি যে বাচ্চাদের স্কুল ফি একদমই ফ্রি। হ্যাঁ, ট্যাক্স দিতে হয়, ট্যাক্স আমরাও দেই, আমাদেরকেও প্রতি মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের ট্যাক্স দিতে হয়, যেটাও কম না আসলে। কিন্তু এই ট্যাক্স দেওয়ার পরও আমরা কোনো বেনিফিট পাই না। আপনারা চিন্তা করে দেখেন যে দুইটা বাচ্চা পড়াইতে যদি আমার বছরে নয় লক্ষ টাকা চলে যায়, আমরা হলাম চাকরিজীবী মানুষ, আমাদের ইনকামটা লিমিটেড, সেখান থেকে ট্যাক্স দিচ্ছি, বাসা ভাড়া, খাওয়া দাওয়ার খরচ, আদারওয়াইজ ইন্টারনেট, এইটা সেটা এগুলার খরচ, সব কিছু মিলায় দেখা যায় যে দিন শেষে সেভিং করার জন্য কিছুই থাকে না আর কি। আচ্ছা যাই হোক, যেভাবে আল্লাহ রেখেছেন আমি এটাতে আমার কোনো অবজেকশন নাই, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আল্লাহ অনেক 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 ভালো রেখেছেন। কিন্তু কষ্ট লাগে যে মানে কেন আমাদের এখানে কোনো ফ্যাসিলিটি নাই, আমরা ফরেনার, আমাদের কোনো ফ্যাসিলিটি নাই। এই যে এই যে স্কুলগুলোতে দেখতে পাচ্ছেন যে স্কুলগুলা, এখানে যারা মালয়েশিয়ান লোকাল ওনাদের অনেক ফ্যাসিলিটি, ওনারা প্রায় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এইসব স্কুলে পড়াশোনা করতে পারে। এগুলো যেহেতু ইন্টারন্যাশনাল স্কুল, এর চাইতেও দামি দামি স্কুল এখানে আছে। আমি বলতে গেলে যদি বলি যে এই, এই স্কুলটাই ধরতে গেলে একটু রিজনেবলের মধ্যে ভালো পড়াশোনা হয়। এছাড়া দেখা যায় যে আরও সব কিছু, আরও কিছু স্কুল আছে, তবে এই স্কুলটা বা ইসলামিক স্কুলগুলা কি হয়, ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলগুলা কি হয়, এখানে ইসলামিক জিনিসগুলা প্র্যাকটিস হয়, আমাদের বাচ্চারা ইসলামিক জিনিসগুলোর প্রতি ওদের আকর্ষণ থাকে, ওরা স্কুল থেকেই শিখে আসে। আরও কিছু স্কুল আছে যেগুলোতে ইসলামিক অতটা প্র্যাকটিস হয় না, ওরা মানে যেরকম কি বলে ইংলিশ কালচারে বড় হয় এরকম আর কি। আমি কোনো কোনো ইয়েকে আমি ছোট করে দেখতেছি না, আমি আমাদের রিলিজিয়নটা যেখানে প্র্যাকটিস হয় আমি সেটার কথা বলতেছি। তো অনেকে আমার কাছে স্কুলের খরচ সম্পর্কে জানতে চান, এটা সম্পর্কে ওটা সম্পর্কে জানতে চান। তো দিন শেষে আসলে মনে হয়, মাঝে মধ্যে মনে হয় যে আমরা ট্যাক্স দেই, আমরা এদেশে ইনভেস্ট করতেছি, আমরা সব কিছু এদেশে থাকি, তো আমরা ফরেনার ঠিক আছে, বাট অন্যান্য দেশে তো ফরেনারদের সুযোগ সুবিধা থাকে। তো আমাদের দেখেন একটা নর্মাল ফ্ল্যাটের কথা বলি, হ্যাঁ আমরা এখানে ফ্ল্যাট কিনতে পারবো, কিন্তু যে ফ্ল্যাটটার দাম ধরেন মালয়েশিয়ানরা যারা লোকাল তারা ধরেন কিনতে পারবে ধরেন দশ লাখ টাকা দিয়ে, আমি ধরলাম দশ লাখ টাকা দিয়ে, সেই সেম ফ্ল্যাটটাই আমরা যখন ফরেনার আমরা যখন কিনতে যাব আমাদেরকে বিশ লাখ টাকা পে করতে হবে, সেম জিনিস সেম সব কিছু ডাবল পে করতে হবে। তো অন্যান্য দেশে আমি আমার ফ্রেন্ডদের থেকে শুনেছি ওদের জন্য এরকম কোনো রুলস নাই, ওই দেশের যারা যেরকম পে করবে ও ফরেনার হলেও তার যদি লিগাল ডকুমেন্ট টকুমেন্ট সব থাকে, সব কিছু সে দেখাতে পারে, সেও সেম অ্যামাউন্টটাই পে করবে। কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম আসলে শুধু আমরা না, মিডল ইস্টের যতগুলো দেশ আছে বেশিরভাগ দেশেই মনে হয় এই রুলস রেগুলেশনগুলাই হয়। তাই দিন শেষে দেখা যায় যে আমরা বছরের পর বছর দশ বছর হয়ে গেছে আমরা মালয়েশিয়াতে, অন্যান্য কোনো ইউরোপ কোনো কান্ট্রিতে থাকলে এতদিনে হয়তো বা পিআর পেয়ে যেতাম, মালয়েশিয়া পিআর দেয় না, মিডল ইস্টের কোনো কান্ট্রি পিআর দেয় না। তো এগুলা চিন্তা করলে মানে মাথা ঘুরায় যায়। তো আজকে গেলাম, বাচ্চাদেরকে তো পড়াশোনা করাইতেই হবে, এবং বাবা মা কেন কষ্ট করে বাচ্চাদেরকে বেটার একটা ফিউচার দেওয়ার জন্য, ওদেরকে বেটার একটা ফিউচার দেওয়ার জন্য আমাদেরকে কষ্ট করতে হবে, আমাদেরকে ওদেরকে ভালো জিনিসটাই দিতে হবে। প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানকে বেস্ট জিনিসটা দিতে, সেটা লাইক এডুকেশন হোক, খাবার দাবার হোক, খেলনা হোক, কাপড় চোপড় হোক, তার সামর্থ্য অনুযায়ী বেস্টটাই দেওয়ার চেষ্টা করে। তো দোয়া করবেন আল্লাহ যেন মানে ওদেরকে ভালোভাবে মানুষের মতো মানুষ, পড়াশোনা, ইসলামিক জ্ঞান, সব কিছু, আচার ব্যবহার সব কিছু দিয়ে যেন মানুষের মতো মানুষ করতে পারি। কিন্তু মাঝে মধ্যে এই যেরকম মাথায় হাত দিয়ে বসে থাকতে হয় খরচের চার্ট দেখলে। আমি আজকে যখন হিসাব করতেছিলাম যে দুই ভাইকে পড়াইতে বছরে এতগুলা টাকা, মানে এটা চিন্তা করলে আসলে আমি বলবো না খারাপ লাগে, চিন্তা করলে মনে হয় যে দিন শেষে যদি বুঝতাম যে হ্যাঁ এখানে আমাদের একটা মানে পিআর দিবে বা আমরা এখানে থাকতে পারবো পার্মানেন্টলি, তাহলে তারপরেও অতটা ইয়ে লাগতো না। তো যাই হোক, আল্লাহ যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমি কোনো কিছুতেই আমার কোনো অবজেকশন নাই। আল্লাহ যেমন খরচ মানে খরচ থাকবে তেমন আল্লাহ খরচ করার জন্য সামর্থ্য দিবে ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমার সবসময় আল্লাহর উপরে আছে। আল্লাহ কখনো কোনো কিছুতে আল্লাহর রহমতে ঠেকায়নি ইনশাআল্লাহ। আল্লাহ কখনো আশা করি আল্লাহ কখনো ওইভাবে ঠেকাবে না ইনশাআল্লাহ।
তবে কষ্ট লাগে যে আমরা ফরেনার, আমরা এই দেশে আছি, আমরা এখানেই দশ বছর হয়ে গেছে, বাট আমরা কোনো বেনিফিট পাই না। এটা খুব কষ্ট লাগে, খুবই খুবই কষ্ট লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সহি সালামতে রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।